وأمن جميع شعوب المنطقة، ويجعل عراقيل أمام أي فرص أي اتفاقية سلام جديد، بل ويجهض اتفاقات السلام القائمة مع دول المنطقة، وحينها ستكون العواقب وخيمة.
সৌদি আরব, বাংলাদেশ, ইরান, পাকিস্তান সহ পঞ্চাশটিরও বেশি মুসলিম দেশের প্রতিনিধি অংশ নেন দোহায় আয়োজিত জরুরি সম্মেলনে। অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশন ওআইসির মহাসচিব আশ্বাস দেন, ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে কাতারের পাশে রয়েছে সব সদস্য রাষ্ট্র।
وحين يدعي أن هدفه
বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ক্ষোভ প্রকাশ করে বলেন, আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন করেছে ইসরায়েল। আরব ও মুসলিম দেশগুলোকে এ বিষয়ে স্পষ্ট ও দৃঢ় অবস্থান নেয়ার আহ্বান জানান তিনি।
والفخامة والسمو، اسمحوا لي أن أتناول الكلمة وأبدأ بالتنديد عن هذا العدوان الغاشم
আমাদের ইসরায়েলের আগ্রাসনের পেছনের মূল কারণ মোকাবিলা করতে হবে। উনিশশো সাতষট্টি সালের সীমানার ভেতরে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার সংগ্রামে আমাদের সমর্থন অবিচল রয়েছে।
وغير المبرر التي الذي قامت بها دولة إسرائيل على دولة قطر، لأن هذا العدوان لا يستهدف قطر فقط، بل عدوان على الأمة العربية والإسلامية والممثل تحديدا.
কেবল নিন্দা করে থেমে গেলে চলবে না। শান্তি ও ন্যায় প্রতিষ্ঠার জন্য কথাকে কাজে পরিণত করতে হবে। সব ধরনের আগ্রাসন ও দখলের প্রচেষ্টার বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়াতে আমরা কাতারেরই পাশে আছি।
সম্মেলনের সমাপনী ঘোষণায় গালফ কোঅপারেশন কাউন্সিল জিসিসি স্পষ্ট জানায়, সদস্য রাষ্ট্রগুলোর নিরাপত্তা অবিভাজ্য। এক দেশ আক্রান্ত হলে সেটি পুরো উপসাগরীয় অঞ্চলের উপর আঘাত হিসেবে বিবেচিত হবে। যৌথ প্রতিরক্ষা ব্যবস্থাকে সক্রিয় করার পদক্ষেপ নেওয়া হবে বলেও ঘোষণা আসে।
السلام عليكم ورحمة الله وبركاته.
আরব লীগ, জিসিসি ও ওআইসির শীর্ষ কর্মকর্তারা যৌথ সংবাদ সম্মেলনে কাতারের প্রতি একাত্মতা ঘোষণা করেন।